হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমাদের দামোদর নদীতে ছিপ ফেলতে এসেছি। তো এটা মন্দির গড়া বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বোট আছে, ওইদিকে তিন চারজন ফেলছে, দেখতে পাচ্ছ ছাতা আছে। এখানে দেখতে পাচ্ছ তিনটে ছিপ বাড়িয়েছি। এই ছিপটা নতুন ডোর ভরলাম বন্ধুরা, এই ছিপটা নতুন ডোর ভরলাম। তো দেখতে পাচ্ছ ফেলছি, ওখানে ফতি রাখা আছে। তো এই মাত্র এলাম, তো আজকে এসতে অনেকই লেট হয়ে গেছে, তো সময় একদমই ছিল না, তাই একটু টোপ ছিল, বাসি টোপ, সে বাসি টোপ দিয়ে ফেলে রেখে দিয়েছি। তো মাছ কি কেমন খাবে কী ধারে কেউ জানি না, ঝোঁক কাটাতে এসছি, মাছ খেলে দেখাবো, আর না খেলেও তোমাদেরকে বলে দেবো। তো মন্দির গড়ায় কিরম মাছ খাচ্ছে। আর কালকে মুন্ডেশ্বরীর ভিডিওটা তোমাদের দিয়েছি, তো মুন্ডেশ্বরী একদিন যাবো বন্ধুরা, তোমাদেরকে ভিডিও দেবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যে প্রায় হয়েই এসছে, আর মাছ মন্দির গড়া এখানে কাশীনাথ তলা যেটা তোমরা বলে থাকো, মাছ একদমই খাচ্ছে না। আর যা মাছ খাচ্ছে হাত ছিপে মাছ খাচ্ছে, ছোট ছোট মাছ। তো যারা আসবে ভেবে চিন্তে আসবে এইখানে। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করলাম ভিডিওটা, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।